আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা। আমি আপনাদের দেখাবো সাদা কালো ছবিকে কীভাবে রঙিন করা যায় খুব কম সময়ে, অনেকটাই কম সময়ে। আমরা অনেকেই ফটোশপের কাজ জানি না, সেজন্য এই ওয়েবসাইটটা তৈরি করা আমার না, অন্যের। আমি পরিচয় করে দেব, সেটাই আমার কাজ। আমার সাথে থাকুন, পরিচয় হন ওয়েবসাইটটির সাথে। একটা সাদা কালো ছবি বাছাই করতে হবে, যে ছবিটার মাধ্যমে আপনাদের দেখাতে পারি সাদা কালো ছবিকে রঙিন করা যায়। এই ছবিটা সিলেক্ট করলাম, এই ছবিটা ডাউনলোড করলাম, ডাউনলোড। এবার যে ওয়েবসাইটটাতে রঙিন করব সেই ওয়েবসাইটটাতে চলে যাচ্ছি। এখানে আপলোড আছে। আপনি যদি চান কোনো লিঙ্কের ছবিকে রঙিন করতে, এখানে লিঙ্ক দিতে পারবেন। আমি যেহেতু লিঙ্ক দেবো না, আমি আমার ডিভাইসেরটা দিব, সেজন্য আপলোডে দিলাম। এই ছবিটা সিলেক্ট করলাম, এবার ডানে ক্লিক করলাম।
الله أكبر،
একটু অপেক্ষা করুন, ছবিটা রঙিন হওয়ার জন্য একটু অপেক্ষা, একটু সময় দিতে হবে। আশা করি সবাই ভালো লাগবে। আমার অনেক ভালো লাগছে এই ওয়েবসাইটটা। আমি দীর্ঘদিন ফটোশপের কাজ করেছি, অনেক কষ্ট হয়েছে, কিন্তু এখন এত ইজি হয়ে গেছে। এবার নিচে ডাউনলোড আছে, ডাউনলোড কালার ইমেজ, এখানে ক্লিক করুন। ডাউনলোড হয়ে গেছে, ওপেন করলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সাদা কালো ছবিটা কি সুন্দর রঙিন হয়ে গেল। আশা করি বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।